আজকে একটা বিয়ের চলন খাবো আর আপনাদের সাথে শেয়ার করব কি কি ঘটে এই চলনে। রেডি হয়ে আমি চলে গেলাম হাইক্সের সামনে, হাইক্সে উঠে পড়লাম। এই দিক দিয়ে জামাই সাহেব রেডি হয়ে গাড়িতে উঠে পড়লো। তারপর আমাদের গাড়ি ছেড়ে দিল। চলতে শুরু করলাম মেয়ের বাড়ির দিকে। গাড়িতে খুবই মজা করলাম সবাই মিলে। দেখতে দেখতে প্রায় চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট গাড়িতে বসে আছি।
গাড়ির ডিউটি শেষ, এখন হাঁটতেছি।
ন্যাচারাল একটা রাস্তা দিয়ে হাঁটতেছি একদম। যেহেতু গ্রামে বিয়ে করেছে সেহেতু একদম ন্যাচারাল রাস্তা দিয়ে হাঁটতেছি। এই যে দেখছেন, এই যে পুকুর, এদিক দিয়ে খাল, এই যে জাল, আর এর পাশ দিয়ে হাঁটতেছি। চমৎকার ওয়েদার, চমৎকার। সবাই মিলে গ্রামের ভিতর দিয়ে রাস্তা ধরে হেঁটে চলেছি মেয়ের বাড়ির দিকে। দেখতে দেখতে মেয়ের বাড়ির সামনে চলে আসছি। সুন্দর একটি গেট করেছে জামাইবাবু, এদিক দিয়ে ফিতে কেটেছে। আর ফিতে কাটার পরে আমরা জামাইকে নিয়ে ভিতরের দিকে প্রবেশ করতে শুরু করলাম। জামাই খুবই হাসি খুশি, এরকমই থাকা উচিত সাধারণত নিজের বিয়েতে। আর এই দিক দিয়ে প্যান্ডেলের ভিতরে যেয়ে দেখি যে আমার সাথে যারা আছে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। বুঝলাম না কিভাবে তারা আগে আসলো, কিভাবে তারা খেতে বসলো। প্রায় অর্ধেক খাওয়াও শেষ। কথায় আছে না, খাবারের আগে আর দরবারের পরে আসল মজা হয়। এটা কুমিল্লার মানুষ খুবই ভালোভাবে জানে, বুঝে এবং কাজেও লাগায়। মুরব্বীরাও খাওয়া শুরু করে দিল। বেচারা আমি খাবার দাবার না পেয়ে ভিডিও করতে শুরু করলাম। আমি খাবো পরের সিরিয়ালে।
শাহিন খাসি খেতে পারো তুমি আমার সাথে।
অবশ্যই অবশ্যই। শরবত দিয়ে শুরু করলাম খাওয়া দাওয়া। সেই মজা, সেই ফিনিশ। এই খাওয়া শুরু করলাম মাত্র। খাওয়া শুরু করার সাথে সাথে দেখলাম একটা প্লেট দিয়ে মাছ, মুরগি, তারপরে হচ্ছে খাসি, কাবাব, ভর্তা, সালাদ, অনেক কিছু দিয়েছে আমাকে। সাথে কোল্ড ড্রিঙ্কস, পানি হতে শুরু করে আরও অনেক কিছু দিয়েছে, দইও দিয়েছে। এক কথায় খাবার দাবার অসাধারণ ছিল। এত কিছু আয়োজন করার জন্য আসলে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত ওনারা। আর আমার সাথে আমি আমার বাগিনা, দুই বাগিনা আরিফ এবং হৃদয়কে নিয়ে বসেছিলাম। তারা খুবই এনজয় করেছে সময়টাকে, আমিও খুবই এনজয় করেছি। আসলে এত কিছু দিয়েছে, অনেক দিন পরে চলন খেলাম মনের মতো করে, খুবই ভালো লেগেছিল, সময়টাকে উপভোগ করেছি। আর আপনাদেরকে মিস করছি, এমন একটা বিয়ে খাওয়াতে পারলাম না আপনাদেরকে।
এই যে শাহিন আহমেদ, কি অবস্থা বলেন আপনার?
খুব টেস্ট,
খুব টেস্ট না মাংসটা? এটা কি আপনি রোস্টটা খাইতেছেন না?
প্রচুর গরম।
প্রচুর গরম।
শাহিন, তুমি তো গরুর মাংস নিলে না, আমি তো বুঝলাম না।
ধরো ধরো সবাই ধরো, খালি প্লেট খেলে দিয়েছো না?
তোরে ভালো একটা ভালো একটা ফ্রেশ হাড্ডি দিলাম।
হুম, thank you thank you.
ছোট মানুষ নষ্ট কর।
হ্যালো তোরে।
খাওয়া দাওয়া শেষ, প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।